অনেকের স্বপ্ন ছিল গাড়িটি কেনা, আর ঠিক তেমনি একটি লিমোজিন গাড়ি যা দ্য আমেরিকান ড্রিম নামে পরিচিত। দৈর্ঘ্যের দিক থেকে পৃথিবীর সবচেয়ে লম্বা এই গাড়ি জায়গা করে নিয়েছে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডেও। 2003 সালে দীর্ঘতম গাড়ি হিসেবে নজির গড়ে এই গাড়ি।
বিগত শতাব্দীর ৯০-এর দশকে অনেক সিনেমাতে লিমোজিন গাড়ির ব্যবহার দেখা যায়। সেই সময় গাড়িটির ভাড়া ছিল ঘণ্টায় $50 থেকে $200। তবে সময়ের সঙ্গে এর ব্যবহার কমে আসে। এই গাড়ির রক্ষণাবেক্ষণের খরচ ছিল প্রচুর। আবার এত লম্বা গাড়ি পার্কিং করাও অসুবিধা। ১৯৮৬ সালে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার বারবাঙ্কে তৈরি করা হয় লিমো ক্যাডিলাক এলডোরাডোস। বিশেষ এই গাড়িটি তৈরির উদ্যোগ নেন গাড়ির ডিজাইনার জে ওহরবার্গ। তৈরির সময় এই গাড়ির দৈর্ঘ্য ছিল ৬০ ফুট, চাকা ছিল ২৬টি। বিরল বৈশিষ্ট্যের জন্য ২০০৩ সালে বিশ্বের দীর্ঘতম গাড়ি হিসেবে গিনেস বুকে নাম তোলে এই গাড়ি।
Officially amazing.
২০১৯ সালে নিউ ইয়র্কের বাসিন্দা ম্যানিং এবং ফ্লোরিডার অরল্যান্ডো গাড়ি সংগ্রহশালার মালিক মাইকেল ডেজার যৌথভাবে গাড়িটি কিনে মেরামত করার সিদ্ধান্ত নেন। গাড়িটি দুভাগে ভাগ করে ফ্লোরিডা নিয়ে যাওয়া হয়। বাংলাদেশি মুদ্রায় প্রায় ৪.৫ কোটি টাকা খরচ করে সারিয়ে তোলা হয় এই গাড়িকে। গাড়ির পেছনের দিকে রয়েছে একটি হেলিপ্যাড, একটি সুইমিং পুল এবং একটি আস্ত গলফ কোর্সও। দ্য আমেরিকান ড্রিম গাড়িতে একসঙ্গে ৭৫ জন বসতে পারে। গাড়ির ভেতরে রয়েছে বাথটাব, একাধিক টেলিভিশন সেট, রেফ্রিজারেটর, বসার জন্য আরামদায়ক সোফা। পেছনের দিকে দরজা দিয়ে রিমোট কন্ট্রোলের মাধ্যমে ঢুকে গাড়ির ভেতরে বসতে হয়। চেহারা বদলে নিজের রেকর্ড ভেঙেছে লিমো নিজেই। রেকর্ড ভেঙে এখন তার দৈর্ঘ্য ১০০ ফুট। গাড়িটিতে বর্তমানে রয়েছে ২৪টি চাকা। তবে এটা এখন আর রাস্তায় চালানো সম্ভব নয়। অরল্যান্ডের একটি গাড়ি সংগ্রহশালায় অন্যান্য বিরল গাড়ির সঙ্গে এই গাড়িকেও রাখা হয়েছে। Mousumi Shanta, DBC news desk.